হাই গাইস, আজকে সরিষা শাক ভাজি হবে ইনশাল্লাহ। সরিষা শাক কেটে দিয়ে পরিষ্কার করে নেওয়া, সম্পূর্ণ ক্ষেতের সরিষা শাক। পেঁয়াজ কুচি, রসুন কুচি ছেঁচা, মরিচ কুচি। কড়াইটা গরম করে নেব। তারপর পরিমাণ মতো সরিষা নেব। আমরা যদি সয়াবিন তেল খাই না, সবাই ভুট্টার তেল খাই। ভুট্টার তেল। প্রথমে মরিচ, পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে দেব। একটু পেঁয়াজ লাল হওয়ার সাথে সাথে আমরা শাকটা দিয়ে দেব। আমরা সব একসাথে দিয়ে দিয়েছি। মরিচ একটু বেশি দিয়েছি, যেহেতু আমরা এখানে গুঁড়া মরিচ ব্যবহার করবো না। শুধু পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ, আমার মশলা এতটুকুই। এই আমরা শাক ভাজি ইনশাআল্লাহ করে ফেলবো। পেঁয়াজ মরিচটা মোটামুটি হয়ে আসছে। আমরা এখন একটু জিরা দিয়ে দেবো এর মধ্যে। আমাদের শাকটা হয়ে আসছে, আমরা এখন শাক দিয়ে দেবো ইনশাল্লাহ। এরপর আমরা পরিমাণ লবণ ছিটিয়ে দেবো। শাক পানি ছেড়ে দিয়েছে, আমরা এই পানিটা ফেলে দিব না। যদি ফেলে দিই তাহলে আমাদের শাকের যে পুষ্টি গুণাগুণ সবই আমরা ফেলে দিব। তাই আমরা এই পানিটা ফেলবো না, আমরা ধীরে ধীরে জ্বালিয়ে এই পানিটা শাকের মধ্যে বসিয়ে দেবো, শুকিয়ে ফেলবো। গাইস, লাই সরিষার যে একটা ঘ্রাণ, সে মিষ্টি ঘ্রাণটা এখন শাক থেকে বের হওয়া শুরু হয়েছে। আমরা এখন পানি ঢেকে দিব, শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দিব। সিদ্ধ হয়ে গেলে আমরা খুলে দিয়ে পানিটা শুকিয়ে ফেলবো। গাইস, এখন শুধু আমরা পানি শুকাবো, খুলে দিলাম। পানি শুকিয়ে গেলে আমাদের শাক ভাজি, আলহামদুলিল্লাহ। গাইস, আমাদের শাক ভাজি হয়ে গেছে। আমরা এখন নামিয়ে পরিবেশন করে ফেলবো। গাইস, আপনারা যারা আমার মতো জিরা প্রিয়, তারা কিন্তু একটু জিরা দিতে পারেন। গাইস, আমাদের সরিষার শাক কমপ্লিট, এখন শুধু আহারের অপেক্ষায়। গাইস, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।